আসসালামু আলাইকুম। Cricket is very funny game. কেননা কি অদ্ভুত একটা ম্যাচ আমরা দেখলাম। কি ছিল না এই ম্যাচে, নানা নাটকীয়তায় ভরপুর ছিল এই ম্যাচ। যেই রংপুর রাইডার্সকে এখনও পর্যন্ত কোনো দল হারাতে পারছিল না, সেই রংপুর রাইডার্সকে টানা দুইবার হারিয়ে মাটিতে নামিয়ে আনলো দুর্বার রাজশাহী। এই জয়ের ফলে রাজশাহীর প্লে অফে খেলা মোটামুটি অনেকটাই সম্ভাবনা উকি দিচ্ছে। আরও অদ্ভুত ঘটনা কি জানেন? বিদেশি কোনো খেলোয়াড় আজকে রাজশাহীর একাদশে ছিল না। পেমেন্ট ইস্যুতে তারা আজকের ম্যাচ বয়কট করেছে, যা ক্রিকেট ইতিহাসে বিরল। এটা বাংলাদেশ এবং বিসিবির জন্য খুবই লজ্জাজনক ঘটনা। আজকে শুধুমাত্র রাজশাহী লোকাল একাদশ নিয়ে খেলেছিল, তারপরেও তারা রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়েছে। আর এই হারানোর পেছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে মৃত্যুঞ্জয় চৌধুরী। যে মৃত্যুঞ্জয় চৌধুরী এর আগে একাদশে নিয়মিত সুযোগই পাচ্ছিল না, সেই মৃত্যুঞ্জয় চৌধুরী আজ চার ওভার বল করে উনিশ রানের বিনিময়ে চার চারটি উইকেট লাভ করেছে। মৃত্যুঞ্জয় চৌধুরী রংপুর রাইডার্সের টপ অর্ডার একাই ধসিয়ে দিয়েছে। শুরুতে যখন টসে জিতে রংপুর রাইডার্স দুর্বার রাজশাহীকে ব্যাটিংয়ে পাঠায়, তখন দুর্বার রাজশাহী বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো উনিশ রান সংগ্রহ করে। জবাবে রংপুর রাইডার্স ব্যাটিং করতে নেমে শুরুতেই মৃত্যুঞ্জয় চৌধুরী এবং তাসকিন আহমেদের তোপের মুখে পড়ে তারা মাত্র অল্প কিছু রানের মধ্যেই তাদের টপ অর্ডার সব ব্যাটসম্যানকে হারিয়ে ফেলে। শেষের দিকে সাইফুদ্দিন এবং রাকিবুল হাসানের একটা জুটিতে তারা মোটামুটি জয়ের কাছাকাছি চলে গিয়েছিল। লাস্ট ওভারে সাইফুদ্দিনের একটা অতি দানবীয় ব্যাটিংয়ের কারণে তারা প্রায় জয়ের কাছেই চলে গিয়েছিল। লাস্ট ওভারে রংপুরের প্রয়োজন ছিল পঁচিশ রান, তারা নিতে পেরেছিল বাইশ রান। দুই রানে রাজশাহী জয়লাভ করে। এই জয়ের ফলে রাজশাহীর প্লে অফে খেলা অনেকটাই সম্ভাবনা উকি দিচ্ছে। দেখা যাক সামনের ম্যাচটি তারা জয়লাভ করতে পারে কিনা। সামনে তাদের একটা দুর্বল প্রতিপক্ষ আছে, সেটা হচ্ছে সিলেট স্ট্রাইকার্স। ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।